লঙ্কা দিয়েছে। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজছে ওই 8:15, রাত্রি 8:15। আর আমরা এখন তিনজন মিলে বাড়ির সব কাজ সেরে রান্না বান্না কমপ্লিট করে যাচ্ছি এখন একটু নিচে, আমাদের যে স্টোরটা রয়েছে কোঅপের ওখানে। বেসিক্যালি যাব একটা দুধ নিতে, তো ভাবলাম একটু হেঁটেও আসবো, তাই তিনজনেই বেরিয়ে পড়েছি। পরিবার পরিজনকে ছেড়ে এসে এই একাকী দেশে সব কিছু নিজেদের সামলানোটা সত্যিই খুব কষ্টের। আসলে দেশটাই তো এইরকম, একটা এজের পরে বাচ্চারা একটু যখন বড় হয়ে যায় বাড়িঘর ছেড়ে নিজেদের মতো করে বাঁচার জন্য বেরিয়ে পড়ে। আর দেখা যায় বয়সকালেও এনারা একাই থাকেন এবং একা নিজেদের মতো করে জীবনযাপন করেন। আর এখানেই দেশের সাথে এদেশের পার্থক্য, কারণ দেশে বয়স হয়ে গেলে বাবা মা তাদের ছেলে মেয়ে নাতি নাতনি সবাইকে নিয়েই একসাথে থাকতে বেশি পছন্দ করে। জাস্ট নিচে নেমে আমাদের ফাউন্টেন এরিয়াটার দিকে বেঁকেছি, আর দেখো কি ঝোড়ো হাওয়া দিচ্ছে। আসলে এইখানটা এতটাই ছাওয়া, তাই এখানে এলেই অবশ্যই সাথে করে জ্যাকেট পরে আসতে হয়, নাহলে ঠান্ডায় এক পাও যাওয়া যায় না। ইউকেতে প্রায় 1.5 বছর থাকার পরে একটা জিনিস বুঝেছি, এখানে যখন 18 বছর বয়স হয় কোনো একজন সন্তানের, সে যেমন তার বাবা মাকে ছেড়ে বাইরে বেরিয়ে গিয়ে নিজের মতো করে নিজের জীবনটাকে গুছিয়ে নেয়, ঠিক বয়সকালেও বাবা মা ছেলে মেয়ের ওপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজেদের মতো করে নিজেদের জীবন অতিবাহিত করতে পছন্দ করেন। কিন্তু কেন, সেটাই বলবো আজকের ভ্লগে। আর তার সাথে শেয়ার করব ইংল্যান্ডে কাটানো আমাদের আরও একটা দিনের ছোট্ট গল্প। Hello everyone, good afternoon, welcome to the channel beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
পুরো সেলফ খালি।
আসলে বেশ কিছুদিন ধরেই কোঅপে কিছু সমস্যার কারণে জিনিসপত্র সেরকমভাবে আসছে না, তাই ফল সবজির পরিমাণও কমই রয়েছে। তার উপর আমরা এসছি দিনের শেষে, আরোই একদম কমে গেছে।
মিটের সেকশনটা বন্ধই হয়ে গেছে। Meat and fish.
Hello, hi, পুরো জুস কাউন্টার ফাঁকা।
নর্মাল ফ্রিজটায় শুধু লেফট কর্নারে দুধ রাখা থাকে, আর সেটাই শুধু রাখা আছে র্যাক ভর্তি করে। বাদ বাকি র্যাক তো পুরো ফাঁকা, জুসের র্যাকটা পুরো ফাঁকা, ডেয়ারি প্রোডাক্ট কিচ্ছু নেই, শুধুমাত্র বাচ্চাদের জন্য দুই রকমের দই রয়েছে দেখলাম।
ওইটা শুধু, অনলি this one. না, এটাতে চিনি আছে, এটাতে নো সুইটনার। এটা রেখে দাও, এটা রেখে দাও, রেখে দাও এটা।
কেন? আমি একটা স্কুলে নিয়ে যাবো।
ওই তো দিয়ে ওগুলো নিয়েছি স্কুলের জন্য। চলো
I need a basket.
চলো চলো চলো।
I need a basket.
না, বাস্কেট লাগবে না, বাবা চলে যাচ্ছে।
Need a basket.
Need a basket. একটা দইয়ের ছোট কন্টেনার নিয়েছে, নিড আ বাস্কেট। এই তো বাবা, এইদিকে এইদিকে, এই তো। চলো, আমাদের দুধ নেওয়ার ছিল, দুধ নেওয়া হয়ে গেছে, দই নেওয়া হয়ে গেছে, ব্যাস চল।
এই স্টোরটা এই অসুবিধার জন্য এখানে প্রায় 8টা মতো বড় বড় কমপ্লেক্সের মানুষের ভীষণ অসুবিধা হচ্ছে। স্পেশালি এখানকার মানুষজনরা তো দিনেরটা দিনে আনে, খায়, আবার পরের দিনের জন্য নিয়ে আসে। আমরা তো তাও সাপ্তাহিক বাজার করে নিয়ে আসি, কিন্তু প্রবলেমটা হচ্ছে যারা ডেইলি এখানে এসে নিজেদের প্রয়োজনীয় জিনিস কেনে তাদের সবথেকে বেশি অসুবিধা। আমাদের তো যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাই, গিয়ে ডিনার করব। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রিওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। টায়ার্ড ছিল, সারাদিন স্কুল করে এসছে, তার উপর এতক্ষণ জেগে। আর আজকে আমার ডিনারটা দেখে প্লিজ কেউ কিচ্ছু বলো না। এখানে তো আর দেশের মতো অত গরম পড়ে না, বাট এই কয়েকদিন বেশ ভালো গরম রয়েছে, তাই আজকে আমার ভীষণ জলদা ভাত খেতে ইচ্ছা করলো, তাই জন্য গরম ভাতেই দুপুরবেলায় জল ঢেলে রেখে দিয়েছিলাম, আর সেটাই এখন আলু ভাজা, বড়ি ভাজা, চিংড়ি মাছের ভাপা এটা দিয়ে খাবো। তো এনিওয়েজ, খাওয়া দাওয়া হয়ে রান্নাঘর পরিষ্কার করে সব কাজ মিটে গেছে, ডিশ ওয়াশারও প্রায় লোড হয়ে গেছে, শুধু চালানো বাকি। তবে আমি কালকে বৃহস্পতিবার নিরামিষ পদের মধ্যে বানাবো ছানার পাতুরি, সেই জন্য আমি ছানাটা এখানে কাটিয়ে নিয়েছি। এবার এটাকে জাস্ট জল দিয়ে ভালো করে ধুয়ে নেব 2-3 বার, তারপর বেঁধে কলের মাথায় রেখে দিয়ে শুতে চলে যাব। আর সারা রাত ওভারনাইট এরকম থাকলে জলটা ঝরে যাবে, তাই জন্য আলাদা করে আর কিছু দিয়ে চাপা দেওয়ার দরকার পড়বে না। তো ছানার পাতুরি আমি বানাবো, রেসিপিটাও তোমাদের সাথে কালকে শেয়ার করবো। এত ইজি, আমি যদিও 2-3 দিন আগে ফোন ঘাঁটতে ঘাঁটতে রেসিপিটা দেখলাম, আমি আমার মতো ভার্সানে বানাবো। তো 2-3টে ইনগ্রিডিয়েন্ট দিয়েই হয়ে যাবে, আর খেতে হয় ভীষণ ভালো। তো অবশ্যই রেসিপিটা একবার দেখে ট্রাই করো।
और वो माँ बेटी तो परियों के देश से हैं।
बहुत मारता था तेरे को।
এটা হলো পরের দিন, মনোজিৎ আর রিও বেরিয়ে গেছে। আমি এখানে ছানার পাতুরি বানাবো বলে সর্ষে, পোস্ত, একটু সাদা তিল সব কিছু একসাথে জল দিয়ে বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা এখন দিলাম না, ওটা একেবারে শেষে দেবো, কারণ রিওর জন্য তো তুলে রাখতে হবে। তবে তোমরা একসাথে দিয়েই বেটে নিও, এতে করে টেস্টটা অনেক বেটার হয়। এবার একটা বাটির মধ্যে ছানাটাকে নিয়ে ভালো করে মেখে নিয়েছি, বেশ স্মুথ করে মাখতে হবে। তারপরে ওই সর্ষে পোস্ত বাটা, তার সাথে স্বাদ মতো নুন, চিনি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ততক্ষণ আমি ছানার পাতুরিটা রেডি করছি, তো তোমাদেরকে বলি যে এখানকার মানুষ বয়স হয়ে গেলে তাদেরকে একা থাকতে দেখা যায়। অ্যাকচুয়ালি এটা দুটো রিজন। প্রথমত, ইংল্যান্ডের মানুষ ভীষণই স্বাধীনচেতা, সেই ছোট্টবেলা থেকেই তারা নিজেদের কাজ নিজেরা করতে বেশি পছন্দ করেন এবং কারোর ওপর ডিপেন্ডেন্ট হন না। ইভেন 18 বছর পরের গিয়ে তো একদমই না। তাদের সেই নিজস্ব সত্তা এবং ফ্রিডমটাকে বজায় রাখার জন্য অনেকে একা থাকতে খুবই পছন্দ করেন নিজের মতো করে। আর কিছু জনের ক্ষেত্রে পরিস্থিতি তাদেরকে একা থাকতে বাধ্য করে।
ছানাটা আমি এখানে ভালো করে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এবার এটাকে গড়ে নিতে হবে।
প্রথমে বেশ খানিকটা ছানা নিয়ে জাস্ট চৌকো করে হাতে শেপ করে নিয়ে ওর ওপরে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। ওপর থেকে একটু সর্ষের তেল দিলে ভালো হতো, আমি দিইনি আর, তবে তোমরা দিও, এতে করে ছানার পাতুরিটা একটু বেশি ময়েস্ট থাকে, নাহলে একটু ড্রাই ড্রাই মনে হতে পারে। তারপর ভালো করে মুড়ে নিলেই আমাদের ছানার পাতুরিগুলো গড়া রেডি হয়ে যাবে। তারপর কড়াইয়ে একটু বা তাওয়াতে একটু তেল ব্রাশ করে দু পিঠ ভালো করে আঁচ কমিয়ে সেঁকে নিলেই পাতুরি একদম রেডি।
এবার বলি, যারা নিজেরা একা থাকেন তো ঠিক আছে, বাট পরিস্থিতির চাপে তো কেউ কেউ একা থাকেন, কিন্তু কেন? আর কী বা এমন পরিস্থিতি যেগুলো তাদেরকে একা থাকতে বাধ্য করে?
অনেক ক্ষেত্রে দেখা যায় যে বয়সকালে এসে অনেক মানুষই কিন্তু ডাইভোর্সড, নয়তোবা বিয়েই করেননি, সেই কারণের জন্য একা থাকেন। আবার
18 বছর বয়স হলে যেমন ছেলেমেয়েরা বাড়ি ছেড়ে বেরিয়ে যায়,
বাবা মায়ের ওপর মানে ডিপেন্ডেন্ট না থেকে, সেরকমই বয়সকালেও বাবা মাও চায় না যে ছেলে মেয়ের উপরে ডিপেন্ডেন্ট হতে। তারাও চান যে নিজেদের বাকি জীবনটা নিজেদের মতো করে কাটাতে। এছাড়া যখন বয়স হয়ে যায় তখন বাইরের মানুষ বা বাইরের জগতের সাথে তাদের কানেকশানও অনেকটাই মলিন হতে থাকে, সেই কারণের জন্য অনেকে একা থাকেন। বয়স হয়ে গেলে শারীরিক অসুস্থতার কারণেও কিন্তু ওনারা নিজেদেরকে অন্যের উপর বোঝা না করে দূরে সরে যান। আবার অনেকে পছন্দ করেন এখানকার যে কেয়ার হোম বা কাইন্ড অফ আমাদের ওল্ড এজ হোম, সেরকম জায়গায় গিয়ে থাকেন এবং সাথে ওনাদের সঙ্গে সব সময় একজন কেয়ার হোম অ্যাসিস্ট্যান্ট থাকেন, যিনি ওনাকে পরিবারের লোকের মতো না হলেও খুব ভালোভাবে দেখাশোনা করেন, তার শরীরের যত্ন নেন। আবার অনেকে বয়সকালে কিন্তু পেটসও রাখেন নিজেদের একাকিত্ব দূর করার জন্য। তো এই সব কারণের জন্যই কিন্তু এখানকার মানুষ বয়স হয়ে গেলে হয় নিজে একা থাকেন, নয়তোবা পরিস্থিতির কারণে একা থাকেন।
তো এই যে আমার এখানে কথা বলতে বলতে ছানার পাতুরিগুলো ভালো করে এপিট ওপিট করে সেঁকে নিয়ে একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। গরম তো এখানে ভালোই পড়েছে, বেলা বাড়লে আবার গরমটা আস্তে আস্তে বাড়েও। টেম্পারেচার আজকে ওই 24 ডিগ্রি মতো দেখাচ্ছে এখন। আর তাই আমি এখানে একটুখানি ঘোল বানিয়েছি আর সাথে অ্যাড করেছি বেজিল সিডস। এটা শরীরের জন্য ভীষণ উপকারী, স্পেশালি গরমে শরীর ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। স্নান টান হয়ে গেছে, আর এই যে আমাদের লাঞ্চ এখানে বেড়ে ফেলেছি। কালকের রাতে আলু ভাজা, বড়ি ভাজা, ডাল আর তার সাথে ছানার পাতুরি। ব্যাস, এই ছিল আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু।
সে এখন হচ্ছে পাতুরি টেস্টিংয়ের টাইম। দেখতে কেমন লাগছে দেখি। ওয়াও, দেখতে তো বেশ সুন্দর লাগছে।
হুম
ঝালটা একটু কমই লাগবে, কারণ রিও খাবে বলে আমি ঝাল দিইনি, জাস্ট ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়েছি।
হুম হুম।
বলো এনি রিভিউ?
তেলটা কম হয়েছে,
এটা কম হয়েছে?
কারণ পনির বলে টেনে নিয়েছে না প্রচুর, ড্রাই হয়ে গেছে, একটু তেল দিয়ে।
আচ্ছা, তেল দিতে হতো, তেলও একেবারে জাস্ট অল্পই দিয়েছি, মানে বেশি তেল তৈলাক্ত করে নিয়ে। এমনি টেস্ট ওয়াইজ ভালো আছে। ওকে, এখন ঘড়ির কাঁটায় বাজছে 5টা, সন্ধে 5টা। বাইরে তো বীভৎস চড়া রোদ, এই যে তাকালে বোধহয় কিছু দেখতে পাবে না এরকম, কিন্তু এখানে কিছু একটা চলছে, এখানে চলছে কিছু একটা বানানো। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ফেনি। বেসিক্যালি এটা হলো একটা মানে লাচ্ছা সিমুইয়ের প্যাকেট, যেটা এশিয়ান স্টোর থেকে আনা হয়েছিল, সেটাই এখানে মনোজিৎ বানাচ্ছে। দেখা যাক, দুটো জায়গায় হচ্ছে, একটা চিনি ছাড়া একটা চিনি দেওয়া। তো final result we are waiting for that. কি তাই তো Rio, we are waiting.
Yeah.
Okay, বলছিলাম না যে এটা সিমুই, লাচ্ছা সিমুই, বেসিক্যালি রোস্টেড, ঘিতে রোস্ট করা লাচ্ছা সিমুই। খুব খাস্তা হয় কিন্তু এগুলো, পুরো একদম ঝুরঝুরিয়ে পড়ে যায় পুরো, হয়েছে সেই শন পাপড়ি যেরকম হয় না ওরকম টাইপের। ওকে,
Wow. Wow.
চামচ নাও একটা।
এটা সময় তো হতো।
হ্যাঁ, এটা সিমুই, আমরা তো কত খেয়েছি মামার বাড়িতে দিয়ে তো কত লোক ঈদের সময় মামাদের বাড়িতে প্রচুর আসতো এরকম।
একটু
এই ক্রাঞ্চিটা খেতেই বেশি ভালো লাগে। কেমন? আজকে স্কুলে দুটো ললি খেয়েছে, আইস ললি, আর নাক দিয়ে ঝরঝর ঝরঝর করে ছড়ছে আইস ললি, তাই তো? কেন তোকে দুটো দিয়েছে রে? সবাইকে একটা দিয়েছে, তোকে দুটো কেন দিয়েছে?
আমি গুড রাইটিং করছিলাম।
কি রাইটিং করেছিস?
1 to 100।
1 to 100 good writing করেছেন, ওকে নাকি দুটো ওকে ললি দিয়েছে আর বাকি সবাইকে একটা।
কাগজ কোথায়? তোদের তো কাগজ দেয় রাইটিং করলে।
বেসিক্যালি ও কালকে পায়নি, সেইটার জন্য আজকে আর একটা মনে হয় দিয়েছে। কালকে নিকোলা বললো তো ফুরিয়ে গেছে রিও, সরি, তুমি কালকে পাবে।
ও,
কালকে স্কুল, কালকে জাস্ট বাইরে থেকে খেলে আসছে, আমার সাথে ফিরবে বলে আমাকে বলছে মা আমি ললি খাবো, আর নিকোলা শুনতে পেয়েছে।
আমি একটু এই তো দেবে, আমি টেস্ট করি।
নিকোলা বলছে sorry Rio, we have just finished it, you will get tomorrow. তাই জন্য তোমাকে আজকে দুটো দিয়েছে।
Please.
এটা এটা তো মিষ্টি আছে, মিষ্টি ছাড়া একদম বলা যাবে না, কারণ কোটোর দুধ পড়ে গেছে তো একটুখানি।
এটা মিষ্টি ছাড়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আমরা এরকমই জাস্ট দুধের
কারণ দু কাপ কোটোর দুধ
I want some.
মধ্যে ভিজিয়ে একটুখানি চিনি দিয়ে এরকমই সিমুই হিসাবে
এনে।
I don't eat that sweet avocado.
খেতাম, basically সেটাই, আর কিছু না।
How about this?
Rio ঘুমিয়ে পড়েছে, আমরাও ডিনার করতে বসে পড়েছি। পরোটা, ছোলার ডাল আর ওই লাচ্ছা সেমুইয়ের পায়েস। এই দিয়ে ডিনার করতে করতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।